আমরা তো বই পুস্তকে গ্রিক দার্শনিকদের নানা সূত্র পড়েছি, কিন্তু কখন কি ভেবে দেখেছেন পৃথিবীর যত বড় বড় দার্শনিক তাদের বেশিরভাগই কেন গ্রিসের ছিলেন? খ্রিস্টপূর্ব 600 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 300 অব্দ পর্যন্ত গ্রিসে একটা বুদ্ধিবৃত্তিক বিপ্লব চলছিল। Socrates, Plato, Aristotle, Heraclitus, Democritus, Archimedes কিংবা পিথাগোরাসের মতো দার্শনিকেরা কিন্তু এই সময়কালেই জন্মেছিলেন। তৎকালে গ্রিসে যে কোনো বিষয়ে যুক্তিবিদ্যা দিয়ে ভাবা ও প্রশ্ন করাকে উৎসাহিত করা হতো এবং গবেষণাকে অত্যন্ত সম্মানজনক কাজ হিসেবে গণ্য করা হতো, যার কারণে মানুষ প্রকৃতি, সমাজ, রাষ্ট্র, ধর্ম, বিজ্ঞান, সংস্কৃতি ও দর্শন নিয়ে নানা ধরনের গবেষণা ও লেখালেখি শুরু করে। তারা বলতো, সত্যে পৌঁছানোর প্রথম ধাপ হলো প্রশ্ন করা। প্রাচীন অ্যাথেন্স ছিল পৃথিবীর প্রথম গণতান্ত্রিক শহর এবং একে বিজ্ঞান চর্চার শহরও বলা হতো। আর এসব নানা কারণেই তৎকালে গ্রিসে বিজ্ঞান ও দর্শন চর্চা এতটা জনপ্রিয় হয়ে উঠেছিল। আর 2500 বছর আগে গ্রিক দার্শনিকদের রেখে যাওয়া নানা তত্ত্বের উপর ভিত্তি করেই কিন্তু আজকের আধুনিক বিজ্ঞানের বিভিন্ন শাখা দাঁড় হয়ে আছে।